Country Greece.
Greece.
জামাই আছে, হুম, বিদেশি জামাই, জামাইকে নিয়ে আসছি। হুম, বড় ছেলেকে নিয়ে যাচ্ছি। দাঁড়াও, ও ও
तो आज बनेगा बिरयानी।
চলো।
হ্যাঁ বলো, কোথায় যাচ্ছ বলো, আঙ্কেল বলো, বলো আমি আঙ্কেল ফুপির সাথে কোথায় যাচ্ছ বলো, বলো, মাইক দিয়ে দিছে, কথা বলো।
কোথায় যাচ্ছে না
দাদু আছে।
তুষারের কাছে
কোথায় রাখবো?
আমার দাদু তো।
আমার সাথেই আনবে নি, কাছে রাখবে নি।
বলো দাদা, বসো।
আসসালামু আলাইকুম।
আমার মেলা সবাই।
দাও বাবা, বাবাকে দিয়ে দাও, বাবাকে দাও, বাবা।
কোথায় যাবো না তুমি? তুমি কোথায় যাবো?
নাটোর যাবো, নাটোর যাবো আমরা বেড়াইতে, নাটোর রাজবাড়ি, রাজবাড়ি বেড়াবো।
বাই বাই করো, bye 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 করো।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই দোয়া করবেন। আজকে পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে নাটোর যাচ্ছি বেড়াইতে, নাটোর রাজবাড়ি। পরে আপনারা আমার সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন। ওখানে আমরা লাঞ্চ করবো দুপুরে, নিজেরা রান্না করব। আমার জামাই খুব ভালো রান্না করতে পারে, সব প্রস্তুতি নিয়েছি। ওখানে যাই আমরা খাওয়া দাওয়া করবো। আপনারা সবাই দোয়া করবেন। পরবর্তীতে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো, এবং আপনারা দেখবেন এবং কমেন্ট করবেন। কারণ আমরা নাটোরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, সবাই দোয়া করবেন।
এখন
নাটোর রাজবাড়িতে আমরা লাঞ্চ করবো দুপুরে, নিজেরাই রান্না করব, ওখানে লাঞ্চ করব,
মেইন রোডে একটু দেখবো,
ঘুরে দেখবো রাজবাড়ি, জামাই দেখবে। পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে রওনা দিচ্ছি। মেয়ে, জামাই, বৌমা, আমার নাতি সবাই আছে। ঠিক আছে তো?
বেশি দূর না, আবহাওয়া খারাপ, তাই ধারে কাছে একটু আমরা এনজয় করার জন্য।
শুটকির খোলা, চলন বিলে খুব মাছ হয়, সেই মাছগুলো শুটকি করে রংপুর, সৈয়দপুর সহ দেশের বিভিন্ন জায়গাতে সরবরাহ করে। এখানে মাছের শুটকি করা হয়। দেখেন চলন বিল কত সুন্দর লাগে, পানি, এবং প্রচুর মানুষ চলন বিলে বেড়াইতে আসে এবং আমরাও বেড়াচ্ছি চলন বিলের ভিতরে বেড়াবো আজকে, এবং এখান থেকে নাটোর যাবো। রাস্তার উন্নয়নমূলক কাজ হচ্ছে, তার জন্য সমস্যা, ঝাঁকি লাগতেছে, কিন্তু বিলটা দেখেন কত সুন্দর লাগে পানি। আইসিডি পার্কটা এত সুন্দর জায়গা হয়েছে মহাসড়কের সাথে। এটা রংপুর, রাজশাহী, কুষ্টিয়া এই মহাসড়কের পাশেই আইসিডি পার্ক অবস্থিত। যোগাযোগের ব্যবস্থা খুব সুন্দর। এখানে ছেলে মেয়েরা আসে, এখানে বিভিন্ন রকম প্রশিক্ষণ নেয়, দেশে এবং বিদেশে তারা কর্ম করে খাচ্ছে, তাদের অনেক সুবিধা। আমার জামাই আছে, হুম, বিদেশি জামাই, জামাইকে নিয়ে আসছি, হুম, জামাইকে দেখাচ্ছি, জামাই খুব খুশি আমাদের আইসিডি পার্ক দেখে।
অনেক ভালো।
হ্যাঁ, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন। জামাই দুই একদিনের মধ্যে চলে যাবে বাংলাদেশ থেকে।
ওই রোড কি রোড।
এটা হলো নাটোর বগুড়া রোড, রাজশাহী, কুষ্টিয়া, রংপুর, দিনাজপুর, এই রোড এটা। হ্যাঁ একবার মেইন, হ্যাঁ ঢাকা সব, হ্যাঁ জি জি সব মেইন রোডের সাথেই একবারে, খুব সুবিধা এখানে।
কানেকশন ঢাকাও যায়, রাজশাহী ঢাকা সব।
আমরা ভুল রাস্তায় আসছি, যিনি অটো চালক তিনি ভুল করছেন, মনে করছেন যে উত্তরা গণভবনে যাব, কিন্তু উত্তরা গণভবনে যাব না, যাব হলো আমরা পুরাতন রাজবাড়ি, রানী ভবানীর রাজবাড়ি যাব, ওখানে আমরা বেড়াবো এই পথে। রানী, এটা হলো দিঘাপতিয়া, উত্তরা গণভবনের সামনে, কিন্তু আমরা যাব হলো রানী ভবানী রাজবাড়ি, গণভবনে যাব না। জেলা কালেক্টর, জেলা প্রশাসকের কার্যালয়। আমি এখানে চাকরি করেছি এই ডিপার্টমেন্টে। আমি অবসরে গেছি দুই বছর আগে। যখন চাকরি ছিল তখন তো প্রত্যেক সপ্তাহে একবার দুইবার করে আসা, সারাদিন থাকা লাগতো আমাকে এখানে। ডানে হলো স্টেডিয়াম, এই পাশে স্টেডিয়াম, ওই হল রুম এটা, হম সামনে স্টেডিয়াম এবং সামনে একটা পার্ক আছে, ছোট পার্ক আছে, স্টেডিয়াম। এখানে বিভিন্ন রেস্টুরেন্ট আছে, খাবারের দোকান আছে, চাইনিজ রেস্টুরেন্ট আছে এখানে, এবং খুব সুন্দর জলাশয়টা করেছে, বেশ কয়েক বছর আগে করেছে এটা। এই ভিতরে স্টেডিয়াম, অনেক বড় স্টেডিয়ামটা, এখানে খেলাধুলা হয়। এই জায়গাটার নাম হলো ভবানীগঞ্জ মোড় বলে, পাশে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স। আর আমরা যাবো এদিকে রাজবাড়ি রানী ভবানী। এই জায়গাটার নাম হলো ভবানীগঞ্জ মোড় বলে। আর ডানে হলো বাস টার্মিনাল পুরাতন। দোয়া করবে। হ্যাঁ আছে এসিলেন স্যার আছে,
আর বাজারে যাবে,
আচ্ছা এটা তো তো ফাঁকা আছে রাজু, ঠিক আছে যাও, তোমার নাম্বার দাও, বলো তোমার নাম্বার সেভ করা নাই।
zero one seven eight.
আমি এবার রানী ভবানী রাজবাড়ি আসছি, এখানে বেড়াবো, এখানে লাঞ্চ করব। জামাই আছে, পরিবারের সকল সদস্যরা আছে, সবাইকে নিয়ে আজকে বেড়াবো, সারাদিনই এখানে থাকবো, নিয়ত আছে। এখানে জুমার নামাজ পড়বো, গেটেই মসজিদ আছে। হুম, এটা আমাদের রাজবাড়ি, এখানে সরকারি কর্মকর্তারা থাকে, ম্যাজিস্ট্রেট স্যাররা থাকেন। এই পাশে ভূমি অফিস। আজকে এখানে আজকে বেড়াবো। সারা জীবন তো চাকরি জীবনে তো সরকারের সেবা দিয়েছি, এখন স্বাধীন, এখন চাকরি করি না, এখন ইচ্ছা মতন বেড়াবো। সিংড়ার থেকে চলে আসলাম অটো করে, অটো দুশো টাকা মিটানো ছিল, দুশো পঞ্চাশ টাকা দিচ্ছে, খুব খুশি। এখন আমরা এখানে বেড়াবো, এখানে লাঞ্চ করব, সব জামাইকে দেখাবো, মেয়ে জামাইকে। সারাদিন এখানে আমরা এনজয় করব। গাছটা কত সুন্দর লাগে দেখছো কামরান, অনেক বড় গাছ, আম ধরে, প্রচুর গাছ আছে, গাছের জন্যই সুন্দর লাগে।
রান্না করব, এখানেই খাবো, দুপুরে লাঞ্চ করব। পাশে একটা দিঘি আছে, খুব সুন্দর, খুব সুন্দর দিঘি আছে। এবং বৃষ্টি বাদল আসলে যাতে আমরা এখানে থাকতে পারি, এই জন্য নিয়ত করছি যে এখানেই আমরা রান্নার আয়োজন করব। আমার জামাই রান্না করবে এবং এই দিঘি আছে পাশে, খুব সুন্দর লাগে এই জায়গাগুলি। ও রান্নার ব্যবস্থাই আছে, চুলা আছে এখানে। কামরান দেখো, এই যে চুলা আছে। পিকনিকে আসলে, বনভোজনে বাইরের থেকে লোকজন আসলে তারা এখানে রান্না করে। বেশ সুন্দর জায়গা, এটাই সঠিক জায়গা আসছে। হুম, পাশে দিঘিটা খুব সুন্দর লাগে। এরকম অনেকগুলি দিঘি আছে রাজবাড়িতে, অনেকগুলো। লক্ষ লক্ষ টাকা সরকারের রাজস্ব আয় হয়। এই যে সরকারি কর্মচারীদের যে যারা এখানে রক্ষণাবেক্ষণের জন্য থাকে তাদের বেতন হয় এই।
আসলে বাতাস আড়াল হবে, এদিকেই ভালো হবে। এখানে যে বসা যাবে না, গাছে করা বসলে এখানে বসে বসে
কিন্তু অনেক পোকা, এই যে ডাই পোকা গাছের উপর থেকে পড়তেছে।
সমস্যা নেই।
তো এই যে আমরা আগে রেক্সিন পারতেছি নিচে, কারণ বৃষ্টি হয়েছে। দাও একটা দিলে দাও, এই যে দাও। এর উপরে তো হয়েছে সব। যে এখন আমাদের চাদর বিছাচ্ছি, তারপর বসবো।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমি যে তোরে তুই যে আমার দিন আর রাইতে ঘরার বাহার। আমি যে তোর।
हम लोग इस साइड आते हैं, नदी की तरफ आओ, इधर है वही है, मतलब पोखर आशे पोखर। এদিকে নাই लकड़ी, এদিকে আসো। लकड़ी तोड़ने ऊपर चढ़ता हूँ, देखता हूँ गाछ पे, गाछ पे लकड़ी देखता हूँ, देख रहा हूँ इस साइड है नहीं है।
अब्बू, ओ अब्बू, लकड़ी আছে না? এই কি করে রে? इधर दिखाओ ना, ये लेके चलते हैं ना, कच्चा। चलो
কাগজ একটু দাও, কাগজ।
एक मिनट, टेंशन नहीं।
खाना का
तो आज बनेगा बिरयानी।
না, প্রথমে হবে কি রান্না সেগুলো বলো।
तुम्हें पाए।
আমি তো বলতে পারি, आज पहले स्टार्ट होगा। देखो ये है दूध, ये दूध आज खीर बनेगा हमारे लिए स्पेशल। आज हमारी अम्मू सासू माँ बनाएगी हमारे लिए बहुत ही खूबसूरत सा।
তারপর হবে হচ্ছে।
हाँ, उसके बाद बनेगा बिरयानी, तब खाया जाएगा बिरयानी, हैदराबादी बिरयानी, दम बिरयानी।
না, কিছু দুটো বলো। হ্যাঁ, আমি এক মিনিট। হ্যাঁ,
तो क्या क्या दे रहे हो?
अभी बन रहा है खीर, और खीर के अंदर डालना डालना पड़ता है क्या क्या मैं बताता हूँ। दूध है, तेजपत्ता है, बादाम, काजू, किशमिश, छुहारा, उसके बाद तेजपत्ता, लौंग, इलायची, ये सबको दे के एकदम ओरिजिनल गाय का दूध है, आंख के सामने से निकाल के लाया हूँ अभी, है ना, मेरा मतलब अब्बू लेके आया है, एकदम पानी नहीं, एकदम ओरिजिनल शुद्ध बंगा बंगाली स्टाइल में बन रहा है ये खीर। मेरी सासू माँ बना रही है हमारे लिए स्पेशल। बोले ना अपने, हम अपने तो बोलते पारे ना।
বলো।
तो आज खीर बनाऊंगा। वो मेरा साला देखो उधर से भाभी और मेरा बड़ा साला बहुत আজকে অনেক কাজ করছে, অনেক অনেক খড়ি নিয়ে আসি, আমার অনেক দয়া আছে। আপনি বসেন, আপনি বসেন ভাই, আপনার তো কাজ করে না।
গাছের থেকে পায়রা আনিছে, গাছের থেকে পায়রা আনিছে নাকি?
টাটকা খড়ি নিয়ে আসে ভাবি, ভাবি উপরে উঠছি, তুষার ভাই নিচে তুলছি। হ্যাঁ, তো আজকে তুষার ভাই অনেকদিন পর ভাবির সাথে খড়ি নিয়ে আসি। দেখো দেখো মারামারি করে না। তো এই আমার ওদিকে আমার আব্বু বাজু টাজু করে রেডি আছে। আজকে আজকে জুমা, ও আমার ভাতিজা দেখো মোবাইলের উপর, মোবাইলের উপর কইতি কি বলে বাইকের উপর
বাইকের উপর।
বাইকের উপর মোবাইল দেখছি। তো আজকে এ পর্যন্ত আমি আসছি, তো আপনি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ছেলের সাথে
এখন এখন বাইক নিয়ে এর সামনে গেটে মসজিদ, নামাজ পড়বো, শুক্রবার তো নামাজটা পড়ে আসি। হ্যাঁ, তোমরা থাকো, ভালো থাকো।
সাথে
বড় ছেলেকে নিয়ে যাচ্ছি, দাঁড়াও, ও বড় ছেলেকে নিয়ে যাচ্ছি মসজিদে, নামাজ পড়ে চলে আসি। হ্যাঁ, তোমরা সবাই ভালো থাকো।
না
জি, আসসালামু আলাইকুম।
দোয়া কর।
Bangladesh
He actually asked for in English, how is the country in Bangladesh?
Ah, very good, very good.
Country.
Greece, Greece,
Yes.
By bus না, First India, second Bangladesh.
by bus. No. Third time in India.
না না,
Yes.
You came
Now,
you
first in
Ah,
come first India,
India,
India, yes.
then then
First we go to India and come back to Bangladesh.
come Bangladesh.
we land Dhaka,
Yes.
Dhaka না?
transit plane to Calcutta without going to Dhaka at all.
Okay oh okay
Okay, transit plane to Calcutta, India, and then by land back to Bangladesh.
okay nice to meet you, thank you so much, give time.
Nice to meet you. Thank you.
Oh thank you.